আজ আমাদের যাত্রা Barodi Lokenath Ashram. সাইনবোর্ড থেকে আমরা বাসে কেওডালা বাস স্ট্যান্ডে নেমে সিএনজিতে Barodi যাচ্ছি। আপনারা চাইলে গুলিস্তান থেকে যে কোনো বাসে মোগরাপাড়া নেমে সিএনজি অথবা অটোরিকশাতে Barodi আসতে পারেন।
ভিউয়ার্স, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় বাবা লোকনাথ আশ্রমে।
বাবা Lokenath Brahmachari Ashram বাঙালি হিন্দুদের কাছে একটি জনপ্রিয় তীর্থস্থান। প্রতি বছর উনিশ জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী আশ্রমে এসে সমবেত হন। Lokenath Brahmachari তিরোধান উৎসবে সপ্তাহব্যাপী মেলা বসে। আশ্রমের ঠিক সামনে বিশাল মাঠ জুড়ে এই মেলা বসে। এ মেলাকে কেন্দ্র করে বিশাল আয়োজন করা হয় এখানে। নানান এলাকা থেকে হাজারো পণ্য আসে, আসে বাহারি তৈজসপত্র, আহারের ফলফলাদি ইত্যাদি।
যে কোনো মেলার অন্যতম মূল আকর্ষণ থাকে খাবার। মুড়ি মুরকি, লাড্ডু, বালুশা, জিলাপি ও হরেক রকম মিষ্টান্নের দেখা মিলবে এখানে। বহু দেশের বহু ধর্মাবলম্বী মানুষের আগমন ঘটে এ মেলায়। এক সপ্তাহব্যাপী চলতে থাকে এ মেলা। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।